Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের অনেক ড্যামেজ নকশা আছে যেগুলি দেখা যায় আমরা যখন সাত রাস্তা থেকে তুলতে যাই সেগুলি আপনার কোনো রকম দাগগুলি বোঝা যায়, পরিপূর্ণ বোঝা যায় না। এই ড্যামেজ নকশা দিয়ে কাজ করা খুবই দুরূহ ব্যাপার। তো বন্ধুরা, আমরা আজকে দেখাবো এই ড্যামেজ নকশাগুলিকে কিভাবে ক্লিন করে আপনার পেন্টাগ্রাফ বলেন, নকশা অ্যাটাচ বলেন, তারপর নকশা পরিমাপ বলেন, যে কোনো কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি এমন একটি প্রসেস ব্যবহার করেছি যেটা শুধুমাত্র অটোক্যাড এবং রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ভার্সনে সম্ভব। আমি দেখেন এইখানে একটা নকশা, আমি এইখানে আপনি দেখলে বুঝতে পারবেন আমার ড্যামেজ নকশা কেমন। দেখেন আমি একটা নকশা এখানে নিয়ে এসেছি, দেখেন এই দেখেন, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে জেলা চট্টগ্রাম, থানা পটিয়া, মৌজার নাম শিকলবাহা। এটা দেখেন, এই নকশাটা যখন আমি রাস্টার টুলে কনভার্ট করতে যাই, এটা কিন্তু আমার কাজ করা যায় না। দেখেন, বা এর চেয়ে অপরিষ্কার নকশা আপনার এই অটোক্যাড এবং রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ভার্সনে ব্যবহার করে কাজ করতে পারবেন, কিন্তু সে প্রসেস জানতে হবে। তা আমি দেখেন, আমি একটু দেখাই। এই দেখেন দাগটা কেমন অপরিষ্কার অপরিচ্ছন্ন। এই নকশাটা দেখেন, এটা কোনো ক্রমেই রাস্টার টুলে কনভার্ট করা যায় না, দেখলে বুঝতে পারবেন। আমি অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনটি ওপেন করে তারপর দেখাই। আমি এইখানে ওই নকশাটি আগে ইনসার্ট করে দেখাই।
এই দেখেন, এটা ষোলো ইঞ্চির একটা নকশা, এই জন্য আমরা এখানে স্কেল দেবো উনচল্লিশশো ষাট। আমি ওকে ক্লিক করি, আমি এখানে রাখলাম নকশাটা। দেখেন এই নকশাটাকে আমরা এখন রাস্টার টুলে কনভার্ট করব। এই দেখেন নকশাটার পরিস্থিতি দেখেন, আপনি এখানে অটো পলিলাইন টানবেন, এখানে দেখেন অবস্থা। আমি এটা এটা কালার চেঞ্জ করে নিচ্ছি। দেখেন আপনি এটা পলিলাইন কিভাবে অটো পলিলাইন টানবেন, এই নকশাটার অবস্থা দেখেন। এখন এই নকশাটা আমি এমন একটি প্রসেস ব্যবহার করে এটা আপনার ট্রান্সফার করেছি। দেখেন আমি এই নকশাটাই এখন ইনসার্ট করব। আমি এটা কাজ করার পরে এই দেখেন, জেলা চট্টগ্রাম, থানা পটিয়া, মৌজার নাম শিকলবাহা। এখন আমরা এটা রাস্টারে কনভার্ট করে দেখি। দেখেন এটা কিন্তু আপনার আমি কাজ করার ব্যবহারের উপযোগী করে তুলেছি। এখন এইখান থেকে আমি অটো পলিলাইন নিয়ে দেখি, দেখেন হ্যাঁ দেখেন আমার কিন্তু এটা ব্যবহারের উপযোগী হয়ে গেছে। আমি ইচ্ছা করলে এটা ক্লিনও করতে পারি। দেখেন আপনি এখানে টাচ আপে গিয়ে এটা ক্লিন করেন, এই দেখেন, এটা আমি ক্লিনও করতে পারতেছি। এই যে আমি ক্লিন করে এই নকশাটা ব্যবহারের উপযোগী করতে পারতেছি, কিন্তু আমার পূর্বের যে নকশার ই ছিল সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি নাই। কিন্তু এটা আমরা যখন এটা কনভার্ট করে নিয়েছি রাস্টার টুল দুই হাজার ছাব্বিশ ভার্সন এটা, ঠিক আছে, কীভাবে কনভার্ট করতে হয় সেটা আমি আজকে ভিডিওতে দেখালাম না, আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আপনার একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন নোংরা যত অপরিষ্কারই হোক কোনো রকম শুধু দাগ দেখা গেলেই ওই নকশাটা আপনি ব্যবহার করতে পারবেন। এমনকি যদি মোবাইলে আপনি ছবি তুলে নিয়ে আসেন সেক্ষেত্রে আমরা এই রাস্টার টুলে কনভার্ট করে কাজ করতে পারি, ঠিক আছে। মাপজোকের ক্ষেত্রে পারবেন না, হয়তো বা আপনি পেন্টাগ্রাফ করার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন যে কিভাবে একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন নোংরা নকশাকে আপনি ক্লিন করে অটোক্যাড এবং রাস্টার টুল ছাব্বিশ ভার্সনে কনভার্ট করে সেটাকে ব্যবহারের উপযোগী করে গড়ে তুলতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুল দুই হাজার ছাব্বিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন। তারপর যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা স্কেচআপ সফটওয়্যার পাবেন। তাছাড়া আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুল কোর্স করানো হয়। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে আমরা ডিজিটালে কোর্স করাই। আপনারা যে কেউ এই কোর্সটি করতে পারেন। তাছাড়া আমরা মাত্র সাত দিনে টোটাল স্টেশনের কোর্স কমপ্লিট করে দিয়ে থাকি। সাথে আপনারা পাবেন সরকার স্বীকৃত সার্টিফিকেট। আপনার ইচ্ছা করলে অনলাইনেও আমাদের কোর্সটি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে পেমেন্ট দিয়ে কোর্সটি করতে পারেন। বন্ধুরা, আমাদের এখানে বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা অর্ডার করলে আমরা আপনাদের দিতে পারবো। এবং আমিনশিপ কোর্স করানো হয় তিন মাস ছয় মাস মেয়াদি এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই সেবাটি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।